হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। মূলত দুটি চাকরির কথা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। First of all, Government of West বেঙ্গলের Office of the District Magistrate Nadia district থেকে একটি আপডেটস এবং আরেকটি আপডেটস কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরব, সেটি হচ্ছে আইপিজি অর্থাৎ পিজি বলে থাকে যেটা, সেখান থেকে। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমরা নদিয়া ডিস্ট্রিক্টের যে গুরুত্বপূর্ণ চাকরিটি আছে সেটি নিয়ে আলোচনা করব, তারপরে বাকিটা চাকরি নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে রাখি, মূলত যে পোস্টটিতে নিয়োগ হবে সেটা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, ঠিক আছে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, জেন্ডার হচ্ছে ফিমেল, রিজার্ভেশন হচ্ছে ইউআর ক্যাটাগরি অর্থাৎ সবার জন্য, এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট। আপনি যদি স্নাতক পাশ হয়ে থাকেন বা বিএ পাস বা বিএসসি বা বিকম পাস হয়ে থাকেন, প্লেন অনার্স যা কিছু হোক আপনি কিন্তু আবেদন করতে পারছেন। আদার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে লাগছে কিন্তু experience of at least two years of working experience with government or N G O or legal matters, proficiency in the in computers, ঠিক আছে। Preferable B A in social work, preferable B A in sociology, social science or L L B, preferably in the field of women and child rights, goods understanding of women and child rights and protection issues. Consolidated remuneration থাকছে তেইশ হাজার একশো সত্তর টাকা, ঠিক আছে। এবার আসি প্যারামেডিক্যাল স্টাফ লাগছে, ঠিক আছে। আপনাদেরকে বলি প্যারামেডিক্যাল যে স্টাফ আছে সেখানে কিন্তু একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে ফিমেল হতে হবে, ইউআর ক্যাটাগরিতে হায়ার সেকেন্ডারি পাস হলেই হবে, ডিপ্লোমা ইন নার্সিং অর্থাৎ জিএনএম অথবা ফার্মেসি ডিপ্লোমা থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। প্রেফারেবল তারা যারা তিন বছর এক্সপিরিয়েন্স ইন this relevant ফিল্ডে নিয়ে যাবেন তাদের জন্য বারো হাজার টাকা কিন্তু পার মান্থ স্যালারি দিচ্ছেন। হাউস মাদার একুশ থেকে চল্লিশ হাজার, female S C secondary higher secondary pass হলে আবেদন করতে পারবেন। এছাড়াও এক্ষেত্রে preferably having three years experience in the child care program or institution, চোদ্দ হাজার পাঁচশো চৌষট্টি, ঠিক আছে। তো এটা দেখে খুবই খারাপ লাগছে, একজন ডিপ্লোমা ফার্মাসিস্ট বা একজন ডিপ্লোমা নার্সের থেকে একজন প্লেন এইচএস পাসের স্যালারি বেশি। তো এগুলো দেখতে হবে, ঠিক আছে, উচিত নয় এগুলো। তো যাই হোক, এবার আসি general guidelines. There will be a written test of eighty marks for all the posts on English, Bengali, arithmetics and general knowledge and current affairs, juvenile justice related matter et cetera, ঠিক আছে। কম্পিউটারে দশ থাকছে, ভাইস বকে ভাইবা বকে দশ থাকছে, ঠিক আছে।
এবং child welfare officer twenty marks থাকছে ফর আদার পোস্টের জন্য। আবেদনের শেষ তারিখ কিন্তু সাত তিন দু হাজার চব্বিশ, বারো তারিখ থেকে শুরু হয়েছে। কীভাবে আবেদন করবেন, আবেদনের যে ফরম্যাট সেটা আমি আপনাদেরকে দেবো। সেলফ সাইন করবেন অ্যাপ্লিকেশন ফর্মে, সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন, দেন পোস্ট করবেন the social welfare section, office of the district magistrate, Nadia, Krishnanagar, pin number সাত চার ডবল ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। অ্যাপ্লিকেশন যে এনভেলপ সিল এনভেলপ হবে যেটা, সেখানে যেটা দেবেন application for the post of the child welfare officer R paramedical staff যেটা থাকবে সেটা উল্লেখ করে দিয়ে দেবেন, ঠিক আছে। এবার এই হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশনের সাথে সাথে যে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো যেগুলো লাগছে, এজ প্রুফ লাগছে, residential proof, education qualifications, computer qualifications, ঠিক আছে, এসসি সার্টিফিকেট যদি থাকে, one self sign passport size colour photograph, relevant experience certificate of working with government or non government, একটি এনভেলপের ওপর স্ট্যাম্প মারবেন পাঁচ টাকার, সেটা পোস্ট অফিসে গেলে পেয়ে যাবেন। এবার নেক্সট যে চাকরিটি আছে সেটার দিকে যাব, তার আগে আপনাদেরকে ফরম্যাটটা এখানে দেখিয়ে দিচ্ছি। যদি কারোর ফরম্যাট নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা আমাদের টুইটার কিংবা আমাদের সরাসরি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেখানে গেলেই আপনাদের সমস্ত কিছু পেয়ে যাবেন। যাই হোক, আপনারা কেউ কিন্তু আমাদেরকে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আর অবভিয়াসলি ফেসবুকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রামে ফলো করে নেবেন। তার সঙ্গে আরেকটি যে চাকরি আছে সেটা নিয়ে কথা বলবো। মূলত biomarker identification, multi biomics approach the difference between diabetic and non diabetic kidney disease and identification of markers of progression in the chronic kidney disease, ঠিক আছে। Project research scientist one, number of post একটি, first class post graduate degree থাকতে হবে ইন লাইফ সায়েন্সে, অথবা second class post graduation degree including integrated P G degree with P H D in life science. Then আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ছাপ্পান্ন হাজার পার মান্থ স্যালারি দেবে, সঙ্গে সাতাশ পার্সেন্ট এইচ এইচ আর এ দেবে, ঠিক আছে। এছাড়াও project technical support three three ইয়ার্সের graduate degree life science, সঙ্গে থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর পিজি লাইফ সায়েন্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। আঠাশ হাজার টাকা পার মান্থ পাবেন, সঙ্গে সাতাশ পার্সেন্ট এইচ আর এ পাবেন, ঠিক আছে। এবার আসি কীভাবে আবেদন করবেন। সিভিটা কিন্তু আপনি সাতাশ দুই দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু endo lab twenty twenty at the rate Gmail dot com এখানে কিন্তু আপনাকে পাঠাতে হবে। Only candidates who are suitable for screening will be call for interview. সবাইকে ডাকা হবে না, যাদের জন্য এই কলের জন্য সুইটেবল, এই জবের জন্য তাদেরকে কল করা হবে বা তাদেরকে ডাকা হবে, ঠিক আছে।
সো আপনারা যারা ইন্টারেস্টেড আবেদন করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ইন্টারভিউ যেদিন দিতে আসবেন, ঠিক আছে, সেগুলো মূলত ওখানে জানিয়ে দেওয়া হবে। আর এটা তিন বছরের জন্য নেওয়া হচ্ছে। পরে যদি মনে হয় যে আরও বাড়াতে হবে প্রজেক্টটাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পারফর্মিং এর উপরে সমস্ত কিছু নির্ভর করছে। যাই হোক, আর ইন্টারভিউ দিতে আসার সময় কোনো রকম টিএডিএ পাবেন। ইন্টারভিউ কবে হবে পুরোটা কিন্তু আপনারা যে মেল দিয়ে মেল করছেন সেই মেলের মাধ্যমে আপনি যদি সুইটেবল হন আপনাকে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আপনাদের যা কোশ্চেন আছে, যদি কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের সরাসরি ইনস্টাগ্রামে চলে যান, শামীম আহমেদ লিখে সার্চ করুন, সেটাতে ফলো করুন এবং সেখানে মেসেজ করুন কি জানতে চান। আমরা চেষ্টা করবো আপনাদের যাবতীয় কোশ্চেনের অ্যান্সার দিতে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।